ঝন্টু বরাইক, আজকে ছুটি আছে আপনার, যেদিন যেদিন ছুটি থাকবে আপনি বলে দেবেন, সেদিন সেদিন আমি এই Republic Bangla য় আপনার একটা খালি চেয়ার রেখে দেবো।
না না ময়ূখ, প্রথমেই উনি মিথ্যে কথা বলছেন, আইনত ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। কারণ 2016 সালে 15ই নভেম্বর এই নিকো পার্কে জয় রাইডিংয়ে আহত একাধিক স্টুডেন্ট আহত হয়েছিল, জয় রাইডিং ছিঁড়ে গিয়ে। তারপরে আমরা একাধিক অনুষ্ঠান করেছিলাম এবং তখন পশ্চিমবঙ্গ সরকার একটা রিপোর্ট প্লেস করেছিল বিসের কাছে, ভারত সরকারের the Bureau of Indian Standard, যারা এই অ্যামিউজমেন্ট পার্কের যাবতীয় দেখাশোনাগুলো কি কি কোয়ালিটি মেনটেন করতে হবে, কি কি এভিবিলিটি থাকবে, ডাক্তারদের কি পরিষেবা থাকবে, কতটা জনসংখ্যার ভিত্তিতে কি রাখতে হবে, রেশো সব ঠিক করে। এটা কিন্তু এরকম নয় যে পশ্চিমবঙ্গ সরকার দেখে, এটা ভারত সরকারের একটা সংস্থা, স্বাধীন সংস্থা দেখে। তাদের কাছে রিপোর্ট ছিল, মানে এই পশ্চিমবঙ্গ সরকার রিপোর্টটা দিয়েছিল, পশ্চিমবঙ্গে মুড়ি মুরকির মতন ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা পিপিপি মডেলে বা সরাসরি প্রাইভেট মালিকানায় এই যে অ্যামিউসমেন্ট পার্ক, nicco park বা নর্থ বেঙ্গলের একাধিক পার্কগুলো, সেগুলোর যাবতীয় পরিকাঠামো কোনোটাতেই কোনো রকমভাবে কিছু কন্ট্রোল হয় না, কোয়ালিটি কন্ট্রোল হয় না, বিপদের ঝুঁকি নিয়ে চলছে। এটা কিন্তু এই ভাষাটা ইউজ করেছিল, বিপদের ঝুঁকি নিয়ে পশ্চিমবঙ্গের একাধিক পিপিপি মডেল সরকারের সাথে প্রাইভেট এবং সরাসরি প্রাইভেট কনসার্নের এই অ্যামিউজমেন্ট পার্কগুলো চলছে। এবার প্রশ্নটা হচ্ছে, না না
না, এটা তো অন্য রাজ্যেও চলছে, কিন্তু আমাদের
এতক্ষণ সময় দেওয়া যাবে
না না,
রাজ্যে এত প্রবলেম কেন?
না, আমরা 30 সেকেন্ড করে বলেছি।
আবার বলছি, অন্য রাজ্য আমি ভারত ভ্রমণে বেরোবো না।
ঝন্টু, খাতা নিয়ে এতক্ষণ বলা যাবে না।
আর আমাকে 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 বলতে, আমাকে আপনার কথা বলবেন তো?
আমি বলছি ভারত সরকার না, একটা কথা, আপনি উত্তর দাও, উত্তর দাও। ভারত সরকার অনুমতি যখন দিয়েছে, জিলেপি সিঙ্গারা তো খাচ্ছ, আজকেও তো খেয়েছো, বন্ধ করেছে তো।
ও আপনি আমার এইসব ফালতু টাইম কিল কেন করছেন?
আরে ভারত সরকার তো বন্ধ করেছে।
এবার দেখো, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার রিপোর্টটা বললাম।
আরে জিলেপি সিঙ্গারাটা বন্ধ করেছে তো, খাচ্ছ তো,
এবার তাকিয়ে দেখো, এই রাজ্যে, এই পশ্চিমবঙ্গে আরজিকর হওয়ার পরে ভারত সরকারের একটা রিপোর্ট বেরিয়েছিল যে দিল্লিতে প্রতি বর্গ কিলোমিটারে যেখানে 575টা করে সিসি ক্যামেরা, সেখানে এই কলকাতা, তুমি যেটাকে সিটি অফ জয় বলে ফেসবুকে বড় বড় করে ট্যাগ করো, আমি ট্যাগ করি, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 33টা করে আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য এই সরকার সিসি ক্যামেরা লাগিয়েছে, যার অধিকাংশই অকেজো।
আবার আরজি চলে গেল। আগে জিলেপিটি খাচ্ছ কিনা বলো, বর্গ কিলোমিটার বলবে না কাল থেকে, কাল থেকে বলবে না।
আরজিকর হওয়ার পরে এই রাজ্যের বৃহৎ সার্কুলেটেড পত্রিকা এটাকে প্রকাশ করেছিল ভারত সরকারের। আমি তোমাকে এটা বলি, দেখো কি আশ্চর্য রাজ্যে বা এই কলকাতায় বাস করি, নর্থ বেঙ্গল থেকে এসে বলতে দিন না, আপনি তো এরকম কথা
আরে জিলেপি খাবে কিনা বলো না রথের দিনে।
না না, আমি
বলেন না।
আরে এই কথা বলে কি হবে,
আমার যেহেতু সময় আছে,
না না, আমাকে বলুন,
জিলেপি আর সিঙ্গারাটা খাবে কিনা?
আমি ঝন্টুদা আপনার কাছেই আসছি। জিলাপির খবরটা কি?
জিলেপি আর সিঙ্গারা কাল দেখলাম
আপনি জিলাপির খবর, আরে জিলাপির খবর, আরে
আপনি তো এই স্বভাবের লোক নন, কেন কথা বলছেন এভাবে?
ভারত ভারত না না উনি বললেন ভারত ভারত মানে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের এত ভয় ধরেছে নরেন্দ্র মোদীর ওপরে, নরেন্দ্র, না না না, আরে খবরটা কি, জিলাপির খবরটা কি?
কেন্দ্রীয় সংস্থা রিপোর্ট দিয়েছে এই জয় রাইডগুলো নিয়ে, তো কেন্দ্রীয় সংস্থা রিপোর্ট দিয়েছে জিলাপি আর সিঙ্গারা
না, আপনারা
ওই দেখুন, ফেক
খাওয়া যাবে না,
দিয়েছেন যে কেন্দ্রীয় সংস্থাকে,
নিউজের একটা ফ্যাক্টরি খুলুন এবার,
খাওয়া যাবে না।
আপনারা দিয়েছেন কেন্দ্রীয়
সিঙ্গুরে একটা ফেক নিউজের
আরে ভাই
সংস্থাকে।
ফ্যাক্টরি খুলুন।
তোমার থেকে আমরা কোথায়
ময়ূখ,
ভারত সরকার, আমি জানিয়ে রাখি, দর্শকদেরও মনে হতে পারে, মণিশঙ্কর দার মতন দায়িত্বশীল একজন নাগরিক, একজন আইনজীবী এই ফেক নিউজের ফ্যাক্টরি সিঙ্গুরে খুলছেন।
নিউজ পাবো? আমরা তো টিভি থেকে নিউজ পাবো, যাই না। এই যে সন্দেশখালি তাতে ফেক নিউজ যায়।
ভারত সরকার তারা একটা অ্যাডভাইজারি দিয়ে বলেছে বিভিন্ন স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্যান্টিনে একটা পোস্টার রাখতে যে তোমার যে ক্যান্টিনে খাবার তৈরি হচ্ছে তাতে কত শতাংশ চিনি রয়েছে। জিলাপি এবং সিঙ্গারার ক্ষেত্রে, বেকড সিঙ্গারা এবং জিলাপির ক্ষেত্রে কিছু কিছু চিনির পরিমাণ কম রাখাটা ভারত সরকার এই মুহূর্তে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, সারা দেশে এটা ইমপ্লিমেন্ট হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে না, এটা নিশ্চয়ই মোদির সিঙ্গারা, মোদির জিলাপি, আমরা এগুলো স্কুলে লাগাবো না।
মানে
কামাল কা জিনিস,
কারিগররা তো পশ্চিমবঙ্গে
মানে এই যে এই মণিবাবুরা এখানেই সফল, যখন উচিত কথাগুলো বলছে, তার
আজব জিনিস। ঝন্টুদা বলুন।
না,
সরকার রিপোর্ট দিচ্ছে ভারতের একটি সংস্থাকে, ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন, যে আমাদের এখানকার পার্কগুলো ব্যাঙের ছাতার মতন গড়ে উঠেছে, আমাদের নজরদারি নেই। আচ্ছা ময়ূখ বলছি, বৃষ্টি হলে সিটি অফ জয়, লোকে আড়ালে বলে সিটি অফ ভয়, এখানে বৃষ্টি হলে কত স্টুডেন্ট বলো তো তড়িতাহিত হয়ে, এবং সাধারণ নাগরিক, তুমি গত বছর প্রোগ্রাম করেছো বর্ষার, হ্যাঁ একদম।
খোলা তার চলবে না আমাদের ক্যাম্পের,
ফলে এখানে আচ্ছা এই যে পোস্তার কথা বলছো, তোমার এই অনুষ্ঠানে আমি হয়তো আজকে প্রোগ্রাম করতে পারতাম না, কয়েক সেকেন্ডের জন্য আমি ওই পোস্তা ব্রিজের তল থেকে বাঁচা কোনো কারণে
কলকাতা থেকে চলে যাওয়ার কথা ভাবছো, এখান থেকে চলে যাওয়ার কথা ভাবছো?
ভয়ঙ্কর।
বেঁচেছি। ওই জায়গাটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কোয়ার্টারে থাকি আমি, 27 জন,
মানে সেদিন আপনি সেই
আমিও
ও একদম আমাদের তো ওটা ক্যাম্পাস,
জায়গাতেই ছিলেন।
লন্ডনের টিকিট কাটা পুরো প্রায় পাক্কা হয়ে গেছিল। আমি গেছিলাম, আমি আপনার কাগজ দিয়ে দেবো, বাই চান্স যাইনি।
27 জন নিরপরাধ নাগরিক মারা গেছিল, সহনাগরিক মারা গেছিল, আপনারা তদন্ত করেননি?
তাহলে আমি কিন্তু ইউকে যাবার ভিসাতেও গেছিলাম।
তো আপনারা তদন্ত করেননি, আপনারা দায়িত্ব নিন।
এটাই তো।
ইউপিতে ব্রিজ ভেঙে পড়লে এখানে রাস্তায় নেমে পড়েন, আর
বাইরে যাবেন, বাইরে যাবেন, অন্য রাজ্যে চলে যাবেন, অন্য রাজ্যে,
বেশ, একদম
ওখানে যখন পোস্তা ব্রিজ ভেঙে পড়লো কাকে অ্যারেস্ট করেছেন? কার দায়
অন্য রাজ্যে যাবেন,
কাউকে অ্যারেস্ট করার জায়গাতেই থাকে না।
নিয়েছেন? কার দায় নিয়েছেন?
অন্য রাজ্যে চলে যাবেন।
বেশ, আমি দুজনকে থামা। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।